90% মানুষ Facebook Ads-এ ব্যর্থ হয় কারণ তারা top of the funnel, mid of the funnel and bottom of the funnel এই স্ট্র্যাটেজিগুলোর কথাই ভাবে না। আপনি কি তাদের মধ্যে পড়েন? আচ্ছা ভাবুন তো, কেউ প্রথমবার আপনার অ্যাড দেখলো, সে আপনাকে চিনে না, জানেও না, তাহলে সে কেন আপনার প্রোডাক্ট টাকা দিয়ে কিনবে? এরা হলো টপ অফ the ফানেলের অডিয়েন্স। আপনি যখন নিয়মিত অ্যাড চালাবেন তখন কিছু মানুষ বারবার আপনার কন্টেন্ট দেখবে, লাইক কমেন্ট করবে, ল্যান্ডিং পেজে ভিজিট করবে। এরা মিড অফ the ফানেলের অডিয়েন্স। এবার এই মিড অফ the ফানেলের অডিয়েন্সকে যদি আপনি আবারও অ্যাড দেখান, হতে পারে কোনো result oriented content, irresistible offer বা পাওয়ারফুল কোনো সিটিএ, তাহলে তারা চেক আউট পেজে যাবে, অর্ডার করবে। এরা বটম অফ the ফানেলের অডিয়েন্স। এই ফানেল স্ট্র্যাটেজি ফলো করলে আপনার সেলস কয়েক গুণ বেড়ে যাবে। কিন্তু কোন অ্যাড, কখন, কিভাবে চালাবেন, কাকে টার্গেট করবেন, বাজেট কেমন হবে, এই সব কিছু এক মিনিটে বোঝানো সম্ভব নয়। ফানেল সহ FacebookMarketing নিয়ে A to Z জানতে হলে আমার Meta Ads Pilot ইবুক পড়ুন, লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিয়েছি। আর এমন FacebookMarketing tips ফ্রিতে পেতে তন্নিকে এখনই ফলো করুন।